আমরা নতুন রাজনৈতিক দল নিয়ে আসছি, এনসিপির পক্ষ থেকে আসছি। আমাদের সহকর্মীরা যেমন বললেন, আমরা অনেকগুলো স্বপ্ন নিয়ে আসছি যাতে আপনাদের জন্য আমরা কাজ করতে পারি, দেশটা যাতে জনগণের হয়। এতদিন আমাদের দেশটা জনগণের ছিল না, শুধুমাত্র যারা ক্ষমতায় ছিলেন কুক্ষিগত করে রেখেছিলেন কিছু মানুষ, নাগরিক অধিকার পায় নাই। আমাদের রাষ্ট্রের যে প্রতিষ্ঠানগুলো আছে, বিচার ব্যবস্থা, আদালত, পুলিশ, সচিবালয়, মন্ত্রণালয়, সব যাতে জনগণের অধিকার সংরক্ষণে কাজ করে, জনগণের হয়ে কাজ করে, শুধুমাত্র যাদের ক্ষমতা আছে, টাকা আছে তাদের জন্য কাজ না করে, সেই যাত্রাই আমরা নেমেছি। এবং সেইখানে আপনাদের বীর চট্টলার ভূমিকা অনেক রিমার্কেবল ছিল। এটা সারা দেশ মনে রাখবে। আপনারা যেভাবে প্রতিহত করেছেন, ফ্যাসিবাদের দোসরদেরকে যেভাবে প্রতিহত করেছেন, আমরা জানি আপনারা আমাদের সামনের সংগ্রামেও সাথে থাকবেন। আমরা এমন বাংলাদেশে আর ফিরে যেতে চাই না যেখানে রাষ্ট্রের পুলিশ বাহিনী, রাষ্ট্রের নিরাপত্তা বাহিনী নিজের নাগরিকের উপরে গুলি চালায়। আমরা এমন বাংলাদেশে আর ফিরে যেতে চাই না যেখানে টাকার অভাবে মানুষ চিকিৎসা না পেয়ে মারা যায়। আমরা এমন বাংলাদেশে ফিরে যেতে চাই না যেখানে নিজের নাগরিকদেরকে গুমের লাইসেন্স সরকার পেয়ে যায়। এই জন্যই আমরা কাজ করছি। আমরা আপনাদেরকে সাথে সাথে পাবো বলে আশা রাখছি। ভালো থাকবেন সবাইকে, অনেক ধন্যবাদ আপনার এই গরমের মধ্যে এখানে আমাদের জন্য অপেক্ষা করার জন্য।
সম্মানিত রাউজানবাসী, আপনাদের সামনে এ পর্যায়ে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সংগঠক আরমান হোসেন।
আসসালামু আলাইকুম প্রিয় রাউজানবাসী, আপনারা জানেন গত 15 বছর ধরে এই রাউজানে মাফিয়াতন্ত্র কায়েম করে রেখেছিল ফজলে করিম চৌধুরী। এই ফজলে করিম চৌধুরীর বিরুদ্ধে বর্তমানে মামলা চলমান আছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। কিন্তু দুঃখের সাথে জানাতে হয়, বিভিন্ন দলের কুচক্রী, বিভিন্ন দলের দালালেরা এই ফজলে করিম চৌধুরীর বিচার কার্যক্রমকে ব্যাহত করার জন্য এখনো চক্রান্ত করে যাচ্ছে। আমরা রাউজানবাসীর কাছে শুনতে পেরেছি, আইসিডিতে ফজলে করিম চৌধুরীর যে বিচার কার্যক্রম চলছে, সেখানে বিভিন্ন কুচক্রী এবং দালালরা নানা রকম ভাবে তাকে ছাড়িয়ে আনার জন্য, তার বিচার কার্যক্রমকে ব্যাহত করার জন্য ষড়যন্ত্র করে যাচ্ছে। আপনারা কি এই ষড়যন্ত্রকারী এই কুচক্রীদেরকে রুখে দিতে পারবেন? এই ফজলে করিম চৌধুরীর বিচার যদি না হয়, তাদের কুচক্রী, তাদের এই ষড়যন্ত্রকারীদের যদি বিচার যদি না হয়, তাহলে এই জুলাই অভ্যুত্থান ব্যাহত হবে, এই জুলাই অভ্যুত্থান ব্যর্থ হবে। তাই আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে যে ফজলে করিম চৌধুরী এবং তার সন্তানের মতো যারা মাফিয়া তন্ত্র কায়েম করেছে, যারা এই এলাকার মধ্যে সন্ত্রাসী কায়েম করেছে, তাদের বিচার, এই বিচার হতেই হবে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে এই বিচার সম্পন্ন করতে হবে। আপনারা ঐক্যবদ্ধ থাকুন, আপনারা ওয়াদাবদ্ধ থাকুন, এদের বিচার কার্যক্রম সম্পন্ন না হওয়া পর্যন্ত আমরা কাউকে ছাড় দেব না। অবশেষে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
সম্মানিত রাউজানবাসী, আপনারা জানেন অনেকেই এই মুহূর্তে দ্রুত নির্বাচনের দাবি করছে। আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে নির্বাচনের বিরোধিতা করছি না। ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার আগামী ডিসেম্বর থেকে জুন মাসের মধ্যে বাংলাদেশের আসন্ন নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করবেন বলে কথা দিয়েছে। আমরাও সেই সময়ের প্রতি সম্মতি জানাই, কিন্তু আমরা একটা ব্যাপারে স্পষ্ট করে জানান দিতে চাই, আগামী নির্বাচন হতে হবে গণপরিষদ এবং জাতীয় সংসদ নির্বাচন একই সাথে। গণপরিষদ নির্বাচন আয়োজনের মধ্য দিয়ে নতুন সংবিধান প্রণয়ন সম্পূর্ণ করতে হবে। নতুন সংবিধান প্রণয়ন করে জনগণকে সংবিধানে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে নিয়ে আসতে হবে। জনগণকে প্রতিশ্রুতি দিয়ে, জনগণের ভোট নিয়ে ক্ষমতায় গিয়ে জনগণের প্রতিশ্রুতির সাথে বিশ্বাসঘাতকতা করলে জনগণ যেন ক্ষমতা থেকে লাত্তি মেরে সরাই দিতে পারে, সেই ব্যবস্থা সংবিধান নিশ্চিত করতে হবে। সেজন্য গণপরিষদ নির্বাচন আয়োজন করতে হবে। গণপরিষদ নির্বাচন আয়োজন করে নতুন সংবিধান প্রণয়ন করতে হবে। নতুন সংবিধান প্রণয়ন করা হলে তার পরবর্তীতে তারা জাতীয় সংসদ নির্বাচনের সাধারণ যে সংসদীয় কার্যক্রম সেটা পরিচালনা করবে। সম্মানিত রাউজানবাসী, আপনাদের সামনে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসবেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের যুগ্ম মুখ্য সংগঠক, আমাদের চট্টগ্রাম অঞ্চলের অঞ্চল তত্ত্বাবধায়ক জুবায়ের হাসান আরিফ।
সম্মানিত রাউজানবাসী, আজকে এনসিপি কর্তৃক আয়োজিত আজকের এই প্রোগ্রামে আমরা কি আমাদের মুখ্য সংগঠক এবং এখানে সমগ্র যারা রাউজানবাসী আছেন সবাইকে কি আমাদের জুলাই গণ অভ্যুত্থানের কথা একবার মনে করিয়ে দিতে পারি? আমরা কি পারি স্লোগানে স্লোগানে প্রকম্পিত করে?